খুলনার শিববাড়ি মোড়ে ডেকে নিয়ে নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থী এবং IT ফার্মের কর্ণধার শায়েখ মাহমুদ শাওন এবং সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর শাখার যুগ্ম সদস্য সচিব শেখ তাশিক আহমেদকে হত্যা চেষ্টা মামলায় বৃহস্পতিবার রাতে মিজানুর রহমান সবুজকে গ্রেপ্তার করেছে সোনাডাঙ্গা থানা পুলিশ। সবুজ সাতক্ষীরা আওতাধীন একটি ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন বলে জানা গেছে। খোঁজ নিয়ে জানা যায়, গাজী মিজানুর রহমান সবুজের নামে অর্থ আত্মসাৎ, চেক জালিয়াতি ও নারী নির্যাতনের মামলাও রয়েছে। নারী কেলেঙ্কারি ও অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকার একাধিক প্রমাণ রয়েছে, যার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একাধিক নারীর গোপন ভিডিও ধারণের মাধ্যমে ব্ল্যাকমেইল করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এছাড়াও সাতক্ষীরার একটি এটিএম বুথ ডাকাতির অভিযোগ এবং ভিডিও সহ প্রমাণ মিলেছে মিজানুর রহমান সবুজের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে গ্রেপ্তারের পর শুক্রবার সকালে সবুজকে আদালতে প্রেরণ করা হয় এবং শুনানি শেষে খুলনা জেল কারাগারে প্রেরণ করা হয়েছে।